সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা আমার ভিডিও দেখছো বা দেখো তারা তারা অন্তত একটা করে সাবস্ক্রাইব করে দাও আর একটু লাইক করো আমার ভিডিওগুলোকে। তো দেখো আমি যথারীতি আমার যা কাজ রান্নাঘরে, আমি তো তোমাদের সঙ্গে ডেলি লাইফ শেয়ার করি, তো আমার রান্নাঘর এইসবই কাজ হবে। আমি যেহেতু হাউস ওয়াইফ, তো রোজের তোমাদের এই একই জিনিস দেখাই। তো তাও বলছি আমি তো আর বাইরে বেরোই না বা বাইরে কাজকর্ম করি না, তো আমার এই একটাই কাজ রান্না বান্না, এই সমস্তই কাজ। তো রান্না বান্না, ঘরদোর পরিষ্কার করা। তো আমি যথারীতি দেখো সকালবেলা রান্না বান্না চাপিয়ে দিয়েছি। আর আমার দেখো এখানে ডালটাও হয়ে গেছে, মুসুরির ডাল হয়েছে, আর আনাজ এখানে কাটা রয়েছে। দেখো এই যে এটা একটা সবজি সব কোটা রয়েছে, এটা দিয়ে একটা তরকারি হবে। আর শাক, লাল শাক যেটা, ওটা ভাজতে বসিয়ে দিয়েছি আমি। তো আর কি রান্না হয় দেখা যাক। ডিম এনে দিয়েছে। তো আর কালকে যেহেতু মানে শনিবার, তো মানে শনিবার তো আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো আজকে ওই জন্য মাছ ফাছ আনাইনি। মাছ আনলেই বেশি থাকে আর ফ্রিজে সেটা রয়ে যায়, মানে থাকে দুদিনের মতো তিন দিনের মতো তো মাছ আনে, একটুখানি তো মাছ আনে না। তো আমি কিন্তু শনিবারের আগে পুরো মাছ ফাছ থাকলে সেটাকে খালিই করে দিই, তো তার জন্য মাছ আনাইনি, ডিম আনা হয়েছে। আর দেখো এখানে দুধ জাল বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে এই মাত্র জাস্ট ভাত বসিয়েছি। আমার কিন্তু ডাল তরকারি শাক যা কিছু হবার রান্না হয়ে গেছে। তো আমি এই এখন ভাতটা বসিয়েছি যাতে ভাতটা একটু গরম থাকে। এত ঠান্ডা পড়েছে না, পুরো কালা বরফ হয়ে যাচ্ছে যাই রান্না করা হোক না কেন। আর এই দেখো এটা একটা সবজির তরকারি হয়েছে, ডাল হয়েছে, শাক ভাজা হয়েছে। এই যে একটু আলু সেদ্ধ করে রেখেছি, এটা কিন্তু আমি টিফিন খাওয়ার জন্য একটা মানে মুড়ি দিয়ে কিছু একটা মাখবো, তোমাদের দেখাবো। তো এই যে ভাত বসিয়েছি, ভাতটা কোনো ফোটেইনি। আর এই দেখো এইদিকে আমার ছেলের সাবু বসিয়েছি, সাবু নয় সরি সুজি। তো ও সকালে এটা খাবে দুধ দিয়ে সুজি দিয়ে, আর ওতে একটু পিডিয়াসিওর দেবো। তো এটা আমার ছেলে খাবে সকালবেলা। আর আমি তো ওই যে আলু সেদ্ধটা দিয়ে না একটু মুড়িতে বেশ চাট করে মুড়িটা মাখবো সকালের টিফিন খাওয়ার জন্য। এখন তো শীতকাল, ধনে পাতা মটরশুঁটি সব কিছুই রয়েছে। আর এই দেখো শসা কুচু চানাচুর সব কিছু দিয়ে এই মুড়িটাকে বেশ ভালো করে সুন্দর করে মেখেছি। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, রান্না বান্নাও কমপ্লিট। আর এই যে আমার ছেলেকে না আজকে সকালে মানে খাওয়া দাওয়ার পরে ওই তেল খাওয়াতে এসেছিলো, মানে হেলথ সেন্টার থেকে ওই যে আশা দিদিরা আসে, তো চোখের তেল খাওয়াতে এসেছিলো, যেটা 6 মাস মানে ছাড়া ছাড়া খাওয়ায়। তো সেটাই খাওয়ানোর জন্য আমি ওই বইটা বার করেছিলাম, তো খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে দিয়ে চলে গেছে দিদি। তো এসে আমি এই যে এগুলো সব গুছোচ্ছি, বিছানা পাট গুছোনো হয়ে গেছে। তো এখন তো শীতের তো চারটি জিনিস, সেগুলো গুছোতে গুছোতেই মাথা খারাপ, তো বোঝা হয়ে গেছে।
তো শীতের স্বাভাবিক হবেই। আর এইগুলো আমি প্রায় দুবার তিনবার করে গুছোচ্ছি। এই দেখো আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, আর ভাতটাই নামিয়ে ডিম সেদ্ধগুলো এই যে ছাড়িয়ে এর মধ্যেই রেখে দিয়েছি। আর তোমরা তো কী কী রান্না হয়েছে দেখিয়েছো, তাও আরেকবার দেখিয়ে দিই চলো। তো এখানে হয়েছে রসুন ফোড়ন দিয়ে লাল শাক ভাজা। হাতটা একটু ধুয়ে নি জানো, আঁশ তো আমার একটু আঁশ সংগ্রির মানে বিচার আছে, আলাদা আলাদা একটু রাখি আর কি, এটাই। তো এই যে এখানে রয়েছে মুসুরির ডাল, আর আছে হচ্ছে কচু, আলু, বেগুন, মূলো দিয়ে একটা মাখো মাখো তরকারি। তো এই তো আজকের এটাই খাবার। আর আমার হাজব্যান্ড এখন খুব ঠান্ডা যেহেতু, তো ও কিন্তু ক্যান্টিনে খাচ্ছে। আর এই দেখো দুধ জাল দেওয়া রয়েছে, আর ফলটা না ফ্রিজে ছিল, মানে এটা আমার ছেলের জন্য বার করে রেখেছি, তাও অনেকক্ষণ বার করে রাখছি, কিন্তু তাতেও যেন ঠান্ডাটা মনে হচ্ছে রয়েই যাচ্ছে। অনেকক্ষণ আগেই বার করেছি, তাও এখনও ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। আর এই দেখো আমার ছেলেকে দেখবে এখানে কি করছে, আমি ওদিকে তো রান্নাঘরে কাজ করছি, তো ও এখানে ওর মতো খেলা করছে। এই যে এখানটা দিয়ে না একটু সকালের দিকটায় রোদ আসে, খুব কমই হলেও আসে। তো দেখো আমার ঘরদোর গুছানো কমপ্লিট, এখনও জানলাটা ধুতে হবে, আজকে জানলাটা ধোয়া হয়নি। আর ওই যে কি বলে ওটাকে, তুলসী গাছটাও জল দেওয়া হয়নি, তো ওগুলো করব। আর এগুলো কাজ টাজ হলো, এরপর তো স্নান করা বাকি আছে। আর ওই যে রেডিওর মতোটা দেখছো না, ওটাতে অনেক দিন যাবৎ চার্জ দেওয়া হয়নি, তো চার্জ দিয়ে আজকে বিকাল অবধি রেখে দিয়েছিল। আর এই দেখো আমি তোমাদের সঙ্গে দেখা করছি একবারে সন্ধ্যা হব হব টাইমে। তো দেখো খুব সুন্দর চাঁদটা জাস্ট উঠবো উঠবো, কি সুন্দর লাগছে আকাশটা। আর এই দেখো আমার তো বিকালের কাজ হয়ে গেছে, আলু কেটে রেখে দিয়েছি, আটা মেখে রেখে দিয়েছি, যেগুলো রাত্রে রান্না হবে। এত ঠান্ডা মনে হয় না কিছু করি, কিন্তু স্বাভাবিকভাবে করতেই হবে। তো চলো আটাটা মাখা হয়ে গেছে, ওটাকে ঢেকে রেখে দিই। একবারে আমার হাজব্যান্ড এলে চাটা খেয়ে তারপরে রান্না করব। তো এই যে ঢাকাটা দিয়ে রেখে দিই এখন আপাতত। এখন আমার ছেলেকে একটু টিফিন খাওয়াবো, তারপর আমার হাজব্যান্ড এলে তারপরে চা খাওয়া হবে, তারপর রান্নাবাতি যা কিছু আবার হবে। আর আমার ছেলেকে দেখো এখনও কম্বল চাপা দিয়ে ঘুমাচ্ছে। এই দেখো ও কিন্তু এখনও ঘুমাচ্ছে। এখন বাজে হচ্ছে 5টা, তো আমি 4:30 একটুখানি শুয়েছিলাম, ঘুমাইনি। তো 4:30 নাগাদ উঠে আমি আমার কাজ করে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলো শুকনো হয়ে গেছে, তো সেগুলো পরে গুছাবো। আর এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আলুর তরকারি করব। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি চাপাচ্ছি, আর রুটি হবে। আর আজকে একটু সিমুই বানাবো। অনেক দিন আমাদের না সিমুই বানানো হয়, সুজি তবু বানানো হয়, কিন্তু সিমুইটা একেবারেই বানানো হয় না। তো আজকে ভেবেছি একটু বানাবো। তো আগে তরকারি রুটি এইসবগুলো করে নিই। আমাদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ড এসে গেছে, আমার ছেলেকে নিয়ে ঘরে আছে। আর আমি আমাদের বারান্দাটায় বেরোলে না বেশ ঠান্ডা, ঘরের ভেতরে গরম। এই দেখো বলতে বলতেই চলে এসেছে আমার ছেলে, দেখেছে একটু উঁকি মেরে দেখে নিয়ে গেল। আর আমি এদিকে রুটি সেঁকতে বসিয়ে দিয়েছি।
চলো রুটিগুলো আগে সেঁকে নিই, ততক্ষণে রুটিটা আমার সেঁকতে সেঁকতে না একদিকে তরকারিটা হয়ে যাবে। তো তারপরে আবার সিমুইটা বানাবো। আমুল দুধ আনিয়েছি সিমুই বানানোর জন্য। আমাদের কিন্তু গাই দুধ আনে, তো আমার কিন্তু সিমুই বানাতে গেলে মানে একটু আমুল দুধ বেশ বেশি ভালো লাগে। আমুল দুধ দিলে না গুলে একটু বেশ ক্ষীর ক্ষীর মতো হয়, সিমুইয়ের পায়েসটা ভালো হয়। যে কোনো পায়েসেও যদি আমুল দুধ দেওয়া হয় তো সেক্ষেত্রে ভালো হয়। তার জন্য আমি কিন্তু সিমুই বানালে আমুল দুধ দিয়েই করি। তো আমাদের যেহেতু রচা খাওয়া হয়, আমুল দুধ খুব একটা আনা হয় না। তো এই যে দেখো আমার রুটি হয়ে গেছে এদিকে, আর হয়েছে হচ্ছে আলুর তরকারি। দেখো এই যে আলুর তরকারি, এটা হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি হয়েছে। আর এদিকে দেখো কিছুটা কাজু আর কিশমিশ আমি ভিজিয়ে রেখেছি, এটা ওই সিমুইয়েতে দেবো বলে। আর চলো সিমুইটা আবার বানিয়েই ফেলি, তো চাপা দিয়ে রেখে দেবো, তারপরে ঠান্ডা হয়ে তো সবই হয়ে যাবে, তাই না? আর কত রাত্রিরে করব। এই দেখো সিমুই এনে রেখেছে, আমুল দুধ এনে রেখেছে। তো আজকে সিমুইটা বানাবো, অনেক দিন পর সিমুই বানাবো জানো। তো চলো এই দেখো আমার কিন্তু সিমুইয়ের পায়েস রেডি, কাজু কিশমিশ সব দিয়ে এলাচ দিয়ে খুব সুন্দর হয়েছে সিমুইয়ের পায়েসটা। তো চলো আজকের মতো এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। আর আমার ছেলে বসে বসে টিভি দেখছে দেখো।